তোমরা দেখছো Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ সাউন্ড সেন্টার মাল চেকিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটা নাগাদ মাল চেকিং হবে। এইভাবে ভিডিওটা সাপোর্ট করতে থাকবে। 8টা 1000-এর সেটিং, ডিজাইনটা এমন করা হয়েছে যেন ওইদিকের বক্সগুলো যেন ঢুকে চলে যাচ্ছে, কিন্তু মারাত্মক করা হয়েছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। সব কমপ্লিট করা আছে, ডিজিএলই চালু হয়ে যাবে। সব দর্শক বিন্দুকে বলছি একটার সময় সব হাজির হয়ে যাবে। আজই ফার্স্ট ফিল আছে বাহাদুরপুর, 25শে ডিসেম্বর সাউন্ড সেন্টার বাজবে, দেখতে পাবে। দেখতেই পাচ্ছ ডিজাইনটা, নিচে এম ওপরে ডাব্লু,
মাঠ দিকে না হয়।
কিন্তু এরম ধরনের কেউ চঙার নিয়ে আসে না। এই যে নতুন একটা সিস্টেম তোলা আছে ইউটিউব।
ওই ওই যেখানে পোস্টারটা আছে ওখান থেকে করে করে আসবে।
চলো ভিডিওটা
নাহলে।
এখানেই শেষ করলাম।